আসসালামু আলাইকুম। তুমি নিশ্চয়ই জানো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি-ইউনিটের প্রশ্ন প্যাটার্ন কিছুটা ট্রিকি এবং কঠিন হয়ে থাকে। তার একটা নমুনা প্রশ্ন হচ্ছে দ্রাব্যতার উপর তাপমাত্রার প্রভাব। যে টপিকটা আছে এই টপিকটা যেখান থেকে কোশ্চেনটা আসছে সেটা হাজারি স্যারের বইয়ে নাই, ঘোষ স্যারের বইয়ে একটা ছক আছে। ওই ছকটাতে ভ্যালু বা মান দেয়া আছে, এটা কারোর পক্ষে মনে রাখা বা পড়া সম্ভব না। আমার বিশ্বাস 21-22 সেশনে এবং 20 সেশনে যে কোশ্চেনটা আসছিল এটা কেউই পারেনি, যদি না সে আন্দাজি দাগায় থাকে। তুমি মনে রাখবা একটা প্রশ্ন বা একটা টপিক কখন ইম্পর্টেন্ট হয়ে যায় যখন সেটা কোনো না কোনো ভার্সিটিতে চলে আসে। যেহেতু এটা চলে আসছে তার মানে এটা ইম্পর্টেন্ট। তাহলে এত কঠিন একটা জিনিস কিভাবে ভাইয়া সহজে পড়ায় সেটাই চলো আজকে দেখি। আমি আছি তোমাদের সাথে তোমাদের মাহমুদ হাসান ভাইয়া, প্রথম স্থান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি-ইউনিট। আচ্ছা, এই পাশে আসো, তাপমাত্রা দিছি আমি এখানে প্রথম তাপমাত্রা 0 ডিগ্রি, 20 ডিগ্রি, 30 ডিগ্রি এরকম করে 100 পর্যন্ত। তাহলে প্রথম পয়েন্টটাকে 1 ধরছি, 2 ধরছি, 3 ধরছি, বাকিগুলো কেন লিখি নাই? মানে 30 ডিগ্রিটা পড়লে বাকি সব 40, 50 থেকে 100 পর্যন্ত সবার সেম, তাহলে বাকি আর পড়ার দরকার নেই, তাহলে তিনটা পড়লেই হয়ে যাবে। এখানে কি দ্রাব্যতা বৃদ্ধির ক্রম, মানে কিভাবে দ্রাব্যতাটা বৃদ্ধি পাইছে, তুমি উল্টাটা বৃদ্ধি পারলে তো হ্রাস তুমি অটোই পারবা, হ্রাস মানে উল্টাটা। তাহলে দেখো সবার প্রথমে আমি সোডিয়াম নাইট্রেট দিছি, সোডিয়াম নাইট্রেট দিছি, তাহলে নাইট্রেটের দ্রাব্যতা সবচাইতে কি বেশি। দেখো সবার পিছনে সবগুলাই ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, তাহলে ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের দ্রাব্যতা সবচাইতে কম। তাহলে 6টার মধ্যে 2টা পড়া শেষ, বাকি 4টা। বাকি 4টার মধ্যে ট্রিক্সটা হচ্ছে ভাইয়া মনে রাখবা সোডিয়াম ক্লোরাইড আর লিথিয়াম সালফেট সবসময় একসাথে থাকবে, আবার সোডিয়াম ক্লোরাইড লিথিয়াম সালফেট সবসময় একসাথে থাকবে। এখন যেহেতু এটা 1 নম্বর পয়েন্ট, এইখানে প্রথমটায় 0 ডিগ্রিতে একজনের পর সোডিয়াম ক্লোরাইড লিথিয়াম সালফেট থাকবে। এটা যেহেতু 2 নম্বর পয়েন্ট, এখানে একটাই যে একটা দুইটার পর সোডিয়াম ক্লোরাইড লিথিয়াম সালফেট থাকবে। এখানে যেহেতু 3 নম্বর পয়েন্ট, এটা তিনটার পর একটা দুইটা তিনটার পর হচ্ছে সোডিয়াম ক্লোরাইড লিথিয়াম সালফেট থাকবে। এখন কথা হচ্ছে ভাইয়া এই চারটার ভিতরে এখানে যে পটাশিয়াম নাইট্রেট বসবে না পটাশিয়াম ক্লোরাইড বসবে, এটা তুমি কিভাবে বুঝবা? ভাইয়া মনে রাখবা যেহেতু নাইট্রেট তার পাশে কে বসবে? নাইট্রেট বসবে, কাছাকাছি জিনিস একসাথে বসবে, তাহলে অটো পটাশিয়াম ক্লোরাইড পিছনে। আর এখানে যেহেতু তিনটাই চলে আসছে তাহলে তার কোনো টেনশনই নাই, ক্লিয়ার কিনা? এরকম কঠিন এবং গুরুত্বপূর্ণ টপিকগুলা, ঠিক আছে, অল্প সময়ে কিভাবে তুমি গুছায় পড়তে পারো বা তোমার মেডিকেলের যে প্রিপারেশনটা আছে সেটাকে কিভাবে 100% কাজে লাগায়া, ঠিক আছে, তুমি জাবিতে টপ করতে পারো, সেটার জন্যই জাবি প্রথম মাহমুদ ভাইয়ার 12 Days Restart Mission। এখনো প্রায় 10 দিন টাইম আছে, এই 10 দিনে তুমি কিন্তু ঠিকই কোর্সটা করতে পারো। এই কোর্সটাতে ভর্তি হলে কি পাবা? 700 প্রশ্নের আমাদের নিজস্ব একটা পিডিএফ পাবা, যেটা থেকে হুবহু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন কমন পাবে ইনশাল্লাহ। আইকিউ বাংলা ইংলিশে যে 12 মার্কস আছে সেটা আমরা নিশ্চিত করবো ইনশাল্লাহ। অবিসিটি ব্যাচ 4.0-র ফুল অ্যাক্সেস পাবা। কেন দরকার এটা? তুমি একটা প্রশ্ন সলভ করতে চাই দেখছো কোশ্চেনটা অনেক কঠিন, বাট যেটা তুমি কখনো পড়ো নাই, তখনই তুমি সাথে সাথে আমাদের ব্যাচে ঢুইকা কি করতে ওই টপিকটা জাস্ট কিন্তু অল্প সময়ের মধ্যে দেখে নিতে পারবা। এরকম কিছু মার্ক যদি তুমি ক্যারি করতে পারো তাহলে আমার বিশ্বাস মেডিকেলের প্রিপারেশন দিয়ে তুমি জাবিতে টপ করতে পারবা। আর এত কিছু পাচ্ছ মাত্র 499। কোর্সটিতে এনরোল করতে এখনই যোগাযোগ করো Brothers Suggestion ফেসবুক পেজে।